হবে। সাবধান। অনার গার্ড, বীর মুক্তিযোদ্ধা মরহুম অ্যাডভোকেট মিজানুর রহমান হযরতের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম।
চলে গেলেন না ফেরার দেশে একাত্তরে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মিজানুর রহমান হযরত। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মিজানুর রহমান হযরত অসুস্থ হইলে প্রায় এক মাস যাবৎ ঢাকা বারডেম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ভর্তি ছিলেন। গতকাল ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজ রবিবার আনুমানিক বিকেল পাঁচটার সময় ঢাকা বারডেম হাসপাতালে তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তিনি এক স্ত্রী ও দুই ছেলে রেখে ইন্তেকাল করেন। বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মিজানুর রহমান হযরতের গ্রামের বাড়ি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার তালেপুর ইউনিয়নের কানসা গ্রামে। সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজ সোমবার মরহুমের জানাজা এবং রাষ্ট্রীয় মর্যাদা মানিকগঞ্জ সরকারি দেবেন্দ্র কলেজ মসজিদ প্রাঙ্গণে সকাল এগারোটায় রাষ্ট্রীয় মর্যাদার পর জানাজা দিয়ে গ্রামের বাড়ি সিংগাইর কানসা কবরস্থানে মরহুমকে দাফন করা হয়। মরহুমের রাষ্ট্রীয় মর্যাদায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এস এম রবিন, জেলা প্রশাসক কার্যালয় মানিকগঞ্জ। মরহুম বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মিজানুর রহমান হযরতের রাষ্ট্রীয় মর্যাদায় এবং জানাজায় উপস্থিত ছিলেন কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির সভাপতি সাজ্জাদ জহির চন্দন, যুদ্ধকালীন মুজিব বাহিনীর কমান্ডার বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ মফিজুল ইসলাম খান কামাল, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের জেলা কমিটির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল মান্নান, বিএনপির সাবেক আহ্বায়ক জামিলুর রশিদ খান, বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আজাদ হোসেন খান, বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য পিপি অ্যাডভোকেট আফম নুরতাজ আলম বাহার, মানিকগঞ্জ জেলা কমিউনিস্ট পার্টির সভাপতি অধ্যাপক আবুল ইসলাম শিকদার, সাধারণ সম্পাদক মুজিবুর রহমান মাস্টার সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মিজানুর রহমান হযরত বাংলাদেশ কমিউনিস্ট পার্টি মানিকগঞ্জ জেলা কমিটির সাবেক সাধারণ সম্পাদক ছিলেন। বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মিজানুর রহমান হযরতের মৃত্যুতে মানিকগঞ্জ জেলা ইউনিটের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল মান্নান সংসদের পক্ষ থেকে শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন এবং তার আত্মার শান্তি কামনা করেছেন।
অনার গার্ড, অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড, কাঁধে অস্ত্র নিবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করবে, প্যারেড শেষ।